আজকের তারিখটা হলো 18ই জুলাই 2024। বিকেলবেলা ফিরে ইয়ামি কেকসে ঢুকতেই দেখলাম যে কেকের আজকে ভ্যারাইটি রয়েছে প্রচুর। এখন কোনো বার্থডে বা কোনো অনুষ্ঠানে কেক নেওয়া হলে এখান থেকেই নিই, কারণ এখানে কেকের ভ্যারাইটি প্রচুর, দামেও কম আর খেতেও ভালো। এত অপশানের মধ্যে কনফিউজড হয়ে গিয়ে শেষমেশ এই কেকটা নিয়ে নিলাম। এটা বাটারস্কচ ফ্লেভারের ছিল আর ওপর থেকে বাদাম দেওয়া ছিল। ঝটপট প্যাক করিয়ে নিয়ে চলে গেলাম বাড়িতে, কারণ এরপর বাড়ি গিয়ে একটুখানি সাজাতেও হবে ঘরটাকে। যেহেতু গতকাল রাত্রে দীঘা স্টেশনে ছোট্ট করে একটা সুইস রোল কাটিয়ে বার্থডে সেলিব্রেশন করেছিলাম, তাই মাকে বলেছিলাম বাড়ি এসে বড় করে বার্থডে সেলিব্রেশন করব। ছোট্ট ছোট্ট মায়ের জন্য কয়েকটা গিফট কিনে সঙ্গে এগরোল, মোগলাই আর সঙ্গে কেক দিয়ে ছোট্ট করে ডেকোরেশনটা করে ফেললাম। মাকে বললাম ঝটপট বসে পড়ো আর এবার মোমবাতিতে ফু দিয়ে মোমবাতিটা নিভিয়ে ঝটপট কেকটা কেটে ফেলো। Happy birthday to you, happy birthday to you, happy birthday Matashree, happy birthday to you. মা কেকটা কেটে নেওয়ার পর আমি বললাম আমি সবার আগে তোমাকে কেকটা খাওয়াবো, জলদি ঝটপট মুখটা খোলো। খুব ভালো থাকো, সুস্থ থাকো, সারা জীবন এইভাবে হাসি খুশি থাকো, ভগবানের কাছে এটাই প্রার্থনা করি। মাকে কেকটা খাইয়ে দেওয়ার পর মা বলল নে এবার আমি তোকে একটুখানি খাইয়ে দিই। আমি বললাম ঠিক আছে খাচ্ছি খাচ্ছি দাঁড়াও। চটপট একটা সেলফি তুলে নেওয়ার পরেই বললো নে অনেক ছবি তোলা হয়ে গেছে, এবার ঝটপট কেকটা খেয়ে নে তো। মা কেকটা খাইয়ে দেওয়ার পর বুঝলাম না সত্যিই কেকটা খুব ভালো খেতে। তারপরে আস্তে আস্তে মাকে একটা একটা করে গিফটগুলো তুলে দিলাম।
Thank you,
প্রথমে ছিল শাড়ি, তারপরে ছিল একটা bag এবং সবার শেষে ছিল একটা স্পেশাল গিফট।
thank you,
এটা সারপ্রাইজ ছিল মায়ের কাছে।
thank you.
আমি বললাম ঠিক আছে ঝটপট জিনিসগুলো খুলে দেখো কেমন লেগেছে। বললো দাঁড়া আগে হাতের কেকটা খেয়ে নি, নাহলে জিনিসটাই ক্রিমটাই ভরে যাবে। আমি বললাম ঠিক আছে ধীরে সুস্থে খাও, গলায় না আটকালেই হলো। হাসি দেখে তো মনে হলো বেশ পছন্দ হয়েছে।
আমার মনের মতন গিফট কানে মুক্তোর সেট।
আমি বললাম কী গো গিফট পছন্দ হয়েছে? বললো খুব সুন্দর। আমি বললাম তাহলে একটু মোগলাই খেয়ে নাও। বললো এইমাত্র কেক খেলাম, এখন মোগলাই খাবো না। আমি তাও জোর করে একটুখানি খাইয়ে দিলাম। ভাই আসলো, ভাই এসে বললো দেখি দাদা কী কী গিফট দিল। সবার আগে কানের দুলটাই দেখলো, দেখে দুজনে মিলে কী একটা বলা বলি করছিল, আমি খুব একটা শুনতে পাইনি। তারপরে মা বলল কেকটা খেয়ে দেখ, কেকটা খুব সুন্দর খেতে। ভাই বলল তোমার জন্মদিন, আগে তোমাকে একটুখানি খাইয়ে দিই, তারপরে তুমি আমায় খাইও। দুজনে মিলে ডিসাইড করে উঠতে পারছিল না কে কাকে ফার্স্ট খাওয়াবে। তারপরে মা বললো আগে তুই খা, তারপরে তুই আমায় একটুখানি খাইয়ে দিস। ভাই বলল কেকটা ভালো খেতে কিন্তু খুব মিষ্টি। ভাইকে কেকটা খাইয়ে নেওয়ার পর বাবাকে বললাম যে যাও মাকে গিয়ে বার্থডেতে একটুখানি কেক খাইয়ে দিয়ে আসো। বাবা গিয়ে বসাতেই মা বলল নাও আগে কেকটা আমি খাইয়ে দিচ্ছি, তারপরে তুমি আমায় খাইও।
কারণ একটু আগেই ভাই মাকে একটুখানি কেক খাইয়েছিল। আমি বাবাকে বললাম শুধু কেক খেলে হবে, একটা গিফটও তো দিতে হবে জন্মদিনে কিছু মাকে, তাড়াতাড়ি গিফটটা বার করো। বললো হবে হবে, নিশ্চয়ই হবে, গিফট তো দিতেই হবে। আমি বললাম যে ঠিক আছে, গিফট পরে দেবে, আগে নাও মাকে একটুখানি কেক খাইয়ে দাও এবার ঝটপট। তো বাবা একটুখানি কেক নিয়ে মাকে খাইয়ে দিল। মায়ের কেকটা বেশ পছন্দ হয়েছিল। তারপরে কেক টেক খাওয়া দাওয়ার পর বললো নে আমাদের কয়েকটা একটু ছবি তুলে দে তো সুন্দর করে। ছবি তুলতে তুলতেই ভাই বললো এক প্লেট বিরিয়ানি এক্ষুনি অর্ডার করেছি, এসে দিয়ে যাবে, স্ন্যাক্সের সাথে বিরিয়ানিটা হলে ডিনারটাও হয়ে যাবে। ওদিকে দেখি রনি ফোন করে মাকে ভিডিও কলে উইশ করলো।
Happy birthday belated.
Thank you.
বেচারা কাজের মধ্যে ছিল, তাই ফিরতে অনেকটা দেরি হয়ে যাওয়ার জন্য 12টার বেশি বেজে গেছিলো, তাই জন্য বললো বিলেটেড বার্থডে। যাই হোক, সন্ধ্যেটা বেশ ভালোই কাটলো। আজকের মতো এটুকুই, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।